দারুণ সব গাড়ি থাকছে আজকে, চমকপ্রদ দামের মধ্যে থাকবে এবং যেই কন্ডিশনের গাড়ি আপনারা খুঁজছেন আজকে সেই কন্ডিশনের গাড়ি দেখাবো। বেশি কথা বাড়াবো না, টয়োটার বেশ জনপ্রিয় বেশ কিছু গাড়ি স্টার কার থেকে চলুন একে একে দেখে নিই। প্রথমেই দেখাবো আজকে কি কি গাড়ি থাকছে। যেমন এখানে দেখেন টয়োটা প্রাডো আছে, এক্সিও আছে, এক্সিও আপনার যেই মডেলে লাগুক না কেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়া এলিয়ন দেখেন এক সারিতে রাখা আছে, প্রিয়াস গাড়ি আছে, আরও বেশ কিছু জনপ্রিয় গাড়ি আছে। শুধু এটাই না, এটাই সীমাবদ্ধতা না, এই শোরুমে এরকম অনেকগুলো গাড়ি আপনারা কিন্তু একে একে পেয়ে যাবেন। সবগুলো গাড়িরই দাম, মডেল, রেজিস্ট্রেশন, কিভাবে কিনবেন, কোথায় আসবেন, কোন নাম্বারে যোগাযোগ করবেন ইত্যাদি বিষয় জানাই দিব। আমি যেহেতু শুরুটা এখান থেকে করেছিলাম, তাই এখান থেকে দেখানো শুরু করতে চাচ্ছি। সো প্রথমে যে গাড়িটা দেখাতে চলেছি এটা হচ্ছে একটি প্রাডো গাড়ি, প্রাডো নিরানব্বই মডেল এবং এটার রেজিস্ট্রেশন আছে দু হাজার সাত। এটা টিএক্স ভার্সনের গাড়ি আর এটা কিন্তু অল অপশন অটো থাকছে, গিয়ার সহ অটো পাবেন আপনারা। এই গাড়িটাতে পার্কিং সেন্সর ইনস্টল পাচ্ছেন, কেননা এর আগের যে ইউজার ছিলেন তিনি ইতিমধ্যেই গাড়িটাতে পার্কিং সেন্সর ইনস্টল করেছিলেন, তো সেটা আপনারা কিন্তু বর্তমানে গাড়িটার সাথে পাচ্ছেন। গাড়িটার লাইট থেকে শুরু করে গ্রিল সহ যদি সবকিছু দেখাই, বেশ চমৎকার কন্ডিশনে কিন্তু ওভারঅল গাড়িটা থাকছে। এবং এই গাড়িটাতে আপনারা সানরুফ সহ পেয়ে যাবেন। ভিতরে কন্ডিশন খুবই ভালো, দেখাতে পাচ্ছি না, বা এতটুকু বলি দেয়, আপনারা যখন এসে সরাসরি দেখবেন বেশ ভালো কন্ডিশনেই পাবেন। আর গাড়িটাতে কিন্তু একদম নতুন টায়ার রিম লাগানো আছে, আপনারা প্রায় দুই তিন বছর আশা করা যায় খুব নর্মালি ইউজ করতে পারবেন। গাড়িটার আস্কিং রেট বর্তমানে উনিশ লাখ টাকা ছিল, সেখান থেকেও এক লাখ টাকা ডিসকাউন্ট অফার করা হচ্ছে, আঠারো লাখ টাকার আশেপাশে গাড়িটা পেয়ে যাবেন। পাশে আপনাদের জন্য আরও গাড়ি রয়েছে, যেমন এক্সিও গাড়ি আপনারা যদি খুঁজেন অবশ্যই দেখতে পারেন। সো আমরা আপনাদের উদ্দেশ্যে বেশ কয়েকটা এক্সিও গাড়ি দেখাবো। তার আগে চলুন এই গাড়িটা দেখি। এটা হচ্ছে বত্রিশ সিরিয়ালের এক্সিও। আপনারা যারা একটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে গাড়ি খুঁজেন এক্সিও, তাদের জন্য বলে রাখি এই গাড়িটা দেখতে পারেন। লাইটটা যদি দেখায়, দেখেন লাইটটা কিন্তু এখনো ভালো আছে, অরিজিনাল লাইট, তারপরেও কিন্তু লাইটটার কোয়ালিটি খুব একটা খারাপ না। এই গাড়িটার এই লাইটটা হয়তো একটু বফ করে নিতে হবে, বাট পাশের লাইটটা কিন্তু খুবই ভালো ছিল এবং এটাও কন্ডিশনের দিক থেকে মোটামুটি বেশ ভালোই রয়েছে। বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন এই গাড়িটা। বাট এই গাড়িটার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে সামনের গ্লাসটা ফাটা। এটা অ্যাক্সিডেন্টাল জন্য ফাটে নাই, নর্মালি ফেটে গিয়েছে। তো আপনারা যদি চান এটা চেঞ্জ করে নিয়ে কথা বলতে পারবেন। বা তবে বাকি জিনিসগুলো যদি দেখাই, এই যে দেখেন টায়ারগুলো দেখেন, কিংবা আপনারা যদি ইন্টেরিয়র সেকশনটা দেখাই দরজা খুলে, আপনারা দেখেন ইন্টেরিয়র সেকশনটা কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনেই আপনারা পেয়ে যাবেন। সো এই গাড়িটার দাম কত হতে পারে এটা অনেকেই হয়তো চিন্তা করছেন, দামটাও শেয়ার করে দিচ্ছি। এই গাড়িটার আস্কিং রেট চাওয়া হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসেন সরাসরি কথা বলেন স্টার কারের প্রতিনিধিদের সাথে এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিতে পারেন। এটা স্টার কারের hotline number zero one seven double eight one nine eight three zero nine. সরাসরি যোগাযোগ করলে ইনশাল্লাহ এই গাড়িটার দাম শুধু এটাই না, এরকমের আরও যে সকল গাড়ি আছে সে সকল গাড়ি নিয়ে ইনশাল্লাহ আলোচনা করতে পারবেন। সো এর পাশে আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এলিয়ন এ ফিফটিন। এই গাড়িটার মডেল হচ্ছে দু হাজার দশ, চোদ্দো সালে রেজিস্ট্রেশন হয়েছে, কমপ্লিটলি ব্ল্যাক কালারের গাড়ি। আপনারা ইন্টেরিয়র এক্সটেরিয়র সবকিছু একদম ব্ল্যাক পাবেন। আপনাদের যদি এটার যে প্রজেকশন লাইটটা রয়েছে, লাইটটা দেখেন, লাইটটা দেখেন অনেকটাই ভালো থাকছে। গ্রিলটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনই রয়েছে। সো অ্যাটলিস্ট যদি আপনারা এই গাড়িটা এসে দেখেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগবেই না কেন, এরকমের রঙের কন্ডিশন যদি থাকে, টায়ার রিমগুলো যদি এমন থাকে, এবং আমরা যদি দরজা খুলে ভেতরের কন্ডিশনটা এতটা ফ্রেশ দেখতে পাই, তাহলে কেনই না আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। আর সেই ভালো লাগাকে পূর্ণতা দিতে আপনারা কিন্তু স্টার কার থেকে গাড়িটা দেখে নিতে পারেন। শুধু এরকম না, অনেকগুলো গাড়ি এরকম পাবেন। তো এটার দামটা কত সেটা শেয়ার করতে চাই। এই গাড়িটার দামটা হচ্ছে বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। তারপরও ডিসকাউন্ট থাকবে, তারপরও কথা বলতে পারবেন আপনারা। এটার পাশে আরো একটা এলিয়ন এ ফিফটিন রয়েছে। এটার কালারটা আবার এটার চাইতে একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে ব্লু কালার। তো যাদের ব্লু কালারের গাড়ি পছন্দ তারা কিন্তু অ্যাটলিস্ট এই গাড়িটা দেখতে পারেন। চমৎকার কন্ডিশনে গাড়িটা কিন্তু রয়েছে। পিছনের সাইডটা আমি দেখাচ্ছি, লাইটগুলো একটু দেখে নেন। এবং আপনাদের যদি টায়ার রিমগুলো দেখায় সেদিক থেকে কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকছে। আমি একটু দরজা খুলে আপনাদের ভেতরের কন্ডিশনটা দেখাবো। তো এইটা হচ্ছে এই গাড়িটার ইন্টেরিয়র সেকশন। ইন্টেরিয়র সেকশনটা কিন্তু চমৎকার থাকছে, এতটুকু বলতেই পারি। সো এরপরে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে গাড়িটার ফ্রন্ট সেকশনটা দেখাবো। সো আমি একটু side by side, part by part আপনাদের দেখানোর চেষ্টা করব। সো এটা ফ্রন্ট লুকটা দেখেন কত চমৎকার থাকছে, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটার মডেল হচ্ছে দু হাজার নয়, বারো সালে রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ। পরপর যে দুইটা এলিয়ন দেখালাম দুটাই অকটেন ড্রাইভ, কখনোই সিএনজি এলপিজি হয় নাই। সো এটার দাম চা হচ্ছে ওইটার থেকে এক লাখ টাকা কম, উনিশ লাখ পঁচানব্বই। তারপরও সরাসরি আসেন, কথা বলেন, দামাদামি করতে পারবেন। এটা ঠিক পাশে আরো একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে আপনার এক্স করোলা সিরিজের গাড়ি। তবে এই গাড়িটা দেখানোর আগে আরো কয়েকটা গাড়ি দেখাবো, যেমন এই গাড়িটা দেখাতে চাই। এটা হচ্ছে একটি প্রিয়াস, টয়োটা প্রিয়াস হাইব্রিড ফুয়েলের গাড়ি। যাদের প্রয়োজন একদম আপডেট মডেলের মধ্যে তাদের জন্য এটা রয়েছে। ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটা। টায়ার রিমগুলো ভালো থাকছে এবং আপনাদের যদি দরজা খুলে ভেতরের কন্ডিশনটা দেখানোর চেষ্টা করি, দেখেন দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ থাকছে, বিট বাই বিট আপনারা কতটা ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। এরপরে যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এর ফ্রন্ট সেকশনটা, বিশেষ করে ইন্টেরিয়রের ফ্রন্ট সেকশনটা দেখেন কতটা ভালো থাকছে। এবং এর যে সিটগুলো রয়েছে এগুলো কিন্তু সবগুলোই গেমিং সিট পাচ্ছেন আপনারা, আর সিটগুলোর কন্ডিশনও কিন্তু বেশ ভালোই পাচ্ছেন। সো অ্যাটলিস্ট একটা কথা বলবো, আপনারা জাস্ট ফিজিক্যালি এসে গাড়িটা একবার দেখুন, ভালো লাগা না লাগাটা এটা আপনাদের সম্পূর্ণ পার্সোনাল বিষয়, গাড়ি নিবেন না নিবেন সেটা ফ্যাক্ট না, বাট অ্যাটলিস্ট দেখতে তো পারেন অবশ্যই। তো দর্শক, আপনাদের আসার আমন্ত্রণ রইল স্টার কারে, ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রোডের পশ্চিম মাথায়, হাতের ডান পাশে নতুন ব্রিজের সামনের এই শোরুম থেকে গাড়িটা কিন্তু দেখতে পারেন। এই গাড়িটা বর্তমানে পাবেন চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায়, তারপরে দামাদামি করতে পারবেন। সামনেই একটা গাড়ি আপনাদের জন্য পরিষ্কার করা হচ্ছে, ধুয়ে মুছে একদম ক্লিন করা হচ্ছে, এটাও কিন্তু বিক্রি করা হবে। এটা হচ্ছে টয়োটা নোয়া এসআর ফোরটি, অনেকে এক্সট্রা লিমো বলে। তো এই গাড়িটাও কিন্তু দেখতে পারেন, খুবই চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে এগারো সিরিয়াল, সিলভার কালার রয়েছে। এটা হচ্ছে নোহা সিরিজের গাড়ি। যারা এক্স নোহা সিরিজের গাড়ি খুঁজছেন অবশ্যই আপনারা কিন্তু আসতে পারেন, এবং আপনাদের জন্য কিন্তু নোহা এসআর ফোরটি গাড়িও রয়েছে, সরি এসআর ফিফটি গাড়ি রয়েছে, সেটাও দেখাবো। সেই গাড়িটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো একটু পরে, আগে ক্লিন করতে থাকুন, আমরা বাকি গাড়িগুলো একটু দেখাই আসি। যেমন এই যে দেখুন একটা স্কোয়ার নোহা গাড়ি রয়েছে, এটা হচ্ছে উনিশের মডেলের গাড়ি, ব্লু কালার পাচ্ছেন বাইরে। এবং এই গাড়িটার যদি আপনাদের সেন্সরগুলো দেখাই, দেখুন কতটা চমৎকার রয়েছে সেন্সরগুলো, একদম নতুন গাড়ি ভাই, উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার আর কি বা প্রবলেম থাকতে পারে। তো তারপরেও আপনারা যেভাবে ইচ্ছা গাড়িটা চেক করে নিতে পারবেন, যে কোনো প্রতিষ্ঠানে দেখাতে পারবেন, যে কাউকে দেখাতে পারবেন। মাইলেজটা দেখেন, আমার মনে হয় অ্যাটলিস্ট মাইলেজটা দেখার পরে আর কারো মানে কোনো রকমের চিন্তায় থাকার কথা না গাড়ির সম্বন্ধে। মাত্র ছাব্বিশ হাজার প্লাস মাইলেজ, তো সেই ক্ষেত্রে বুঝতেই পারছেন গাড়িটা কেমন কন্ডিশনে হবে। তো যারা এই ধরনের গাড়ি খুঁজেন অবশ্যই স্ট্রাইকারে আসতে পারেন, বিশেষ করে এই গাড়িটার জন্য। উনিশের মডেলের non hybrid square Noah, original octane drive, গাড়িটা পাচ্ছেন ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজারে, তারপরে দামাদামি করা যাবে। যাই হোক, এক্স করোলা সিরিজের এই গাড়িটার কথাই বলছিলাম, তো এই গাড়িটা একটু দেখাতে চাই। গাড়িটা হচ্ছে আপনার দু হাজার চারের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল। সিরিয়ালটাও বেশ ভালো রয়েছে এবং এর যদি বডি কন্ডিশন বলি সেদিক থেকেও মোটামুটি বেশ ভালোই থাকছে। টুকটাক কিছু আচর রয়েছে, বাট আপনার বডিতে কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা এরকমের মেজর কোনো প্রবলেম ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন না। হ্যাঁ, রঙের টাচ আপ আছে, কিছুটা করাতে হবে, বাট সেটা এত মেজর না যে আপনার নিয়ে এই রঙের কাজে সরাসরি গাড়িটা ঢুকাই দিতে হবে, এরকম প্রবলেম না কিন্তু। তো যাই হোক, এটা ছিল গাড়িটা। গাড়িটার গ্লাস কিন্তু অরিজিনাল রয়েছে। এই গাড়িটা আপনারা কত টাকায় পাচ্ছেন সেটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, গাড়িটা বর্তমানে আপনারা বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পাচ্ছেন। তারপরে বাকি যে কোনো তথ্য জানতে চাইলে স্ট্রাইকারের সাথে সরাসরি ওভার ফোনে কথা বলতে পারেন, কল দিতে পারেন zero one seven double eight one nine eight three zero nine এই নম্বরে। তার পিছনে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে আপনার এক্সিও, এক্সিও নিউশেপের গাড়ি, বিয়াল্লিশ সিরিয়াল, চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন হয়েছে, অকটেন সিএনজি ড্রাইভ। গাড়িটা কিন্তু এক্সিও ফিল্ডার সিরিজের গাড়ি, চমৎকার একটা গাড়ি। সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা গাড়িটার দাম ছিল এবং তারপরেও কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। এগুলো জাস্ট আপনাদের জন্য দাওয়াতি প্রাইস বলা যায়, যে আপনারা আসেন, দাওয়াত দিলাম, আসলে তারপরে গাড়ি দেখলে ইনশাল্লাহ বাকিটা আপনাদের জন্য অনার করার চেষ্টা করা হবে। তো সেই জিনিসটা যদি আপনাদের বলি, সেক্ষেত্রে কিন্তু দারুণ গাড়িগুলো আপনারা দেখতে পাবেন একের পর এক। আপনার কোনটা প্রয়োজন, এইটা প্রয়োজন নাকি এইটা প্রয়োজন, সেটাই হচ্ছে মূল কথা। যাই হোক, আরও একটা এক্সিও করোলা সিরিজের গাড়ি, এটা হচ্ছে ছত্রিশ সিরিয়াল, সাদা কালারের গাড়ি, একদম বলা যায় যে নতুন কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির মডেল রেজিস্ট্রেশনটা বলার আগে একটু ভিতরে কন্ডিশনটা দেখাবো, তারপরে চিন্তা করেন এই গাড়িটা আপনাদের কাছে কেমন লাগছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, সিটগুলো একদম ফ্রেশ, ড্যাশবোর্ডে চুল পরিমাণে কাজ নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা হচ্ছে ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও করোলা সিরিজের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ, এখনো সিএনজি এলপিজি হয় না, নন হাইব্রিড ভার্সন। অবশ্যই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা পাবেন একুশ লাখ পঁচানব্বই হাজার টাকায়, তারপরেও দামাদামি করা যাবে, তারপরেও কথা বলা যাবে। এটা ঠিক পাশে আরও একটা আপডেট মডেলের গাড়ি আছে, এটা হচ্ছে প্রিমিও, চোদ্দোর মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন হয়েছে, রেড ওয়াইন কালারের গাড়ি। কত সুন্দর গাড়িটার সামনের গ্রিলটা এবং লাইটগুলোর কথা যদি বলি, ফগ লাইট, হেডলাইট সবই চমৎকার রয়েছে। টায়ার রিমগুলোর কন্ডিশনও আলহামদুলিল্লাহ যা থাকছে ওভারঅল বেশ ভালোই পাবেন আপনারা। এরপরে যদি আপনাদের একটু ভিতরের কন্ডিশনটা দেখে এক নজরে দেখেন, সেক্ষেত্রেও কিন্তু দারুণ থাকছে গাড়িটা। এই গাড়িটার দাম কত হতে পারে এটা অনেকেরই প্রশ্ন, তাদের উদ্দেশ্যে বলে রাখি গাড়িটার দাম চাওয়া হচ্ছে বর্তমানে ছাব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং রেট। তারপর আসতে পারেন, কথা বলতে পারেন, দামাদামি করতে পারবেন। এখানে শেষ না, আরো অনেকগুলো গাড়ি রয়েছে। পাশে একটা এলিয়ন গাড়ি রয়েছে, এটা হচ্ছে ছয়ের মডেল এলিয়ন। গাড়িটার সম্বন্ধে বিস্তারিত বলবো, তার আগে একটা গাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে অরিজিনাল অকটেন ড্রাইভ এক্সিও সিরিজের গাড়ি, এক্স প্যাকেজ, পনেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটাও কিন্তু বিক্রি করা হবে। গাড়িটা দেখতেও খুবই চমৎকার। আর এই গাড়িটার দামটা একটু শেয়ার করতে চাই। গাড়িটা বর্তমানে উনিশ লাখ পঁচানব্বই হাজার টাকা বিক্রি করা হবে, তারপরে দামাদামি করা যাবে, নন হাইব্রিড অকটেন ড্রাইভ গাড়ি। এরপরে রয়েছে আরও একটা প্রিমিও গাড়ি, এটা হচ্ছে আটের মডেলের প্রিমিও, একত্রিশ সিরিয়াল, এবং গাড়িটা মোটামুটি বেশ ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। মোটামুটি বলাটা ভুল হবে, আজ ইউজড গাড়ি এই কন্ডিশনের গাড়ি হিসাবে যদি বলি অনেক ভালো গাড়ি থাকছে। এলপিজি করা এই গাড়িটা, আপনারা অকটেন প্লাস এলপিজিতে ড্রাইভ করতে পারবেন। এরপরে যদি আপনাদের টায়ার রিমগুলো দেখায় সেদিক থেকেও কিন্তু খুবই চমৎকার থাকছে। আমি একটু দরজা খুলে ভিতরের কন্ডিশনটা দেখাবো। এই গাড়িটার সামনের ড্যাশবোর্ড বলেন, সিট সিলিং কন্ডিশন বলেন, সব মিলিয়ে কিন্তু দারুণ থাকছে। গাড়িটা পেয়ে যাবেন আপনারা বর্তমানে স্ট্রাইকার থেকে যদি নেন বিশ লক্ষ তিরিশ হাজার টাকায় এই আটের মডেল দশের রেজিস্ট্রেশন গাড়িটা বিক্রি করা হবে। এর পাশেই রয়েছে, বলেছিলাম একটা নোহা এসআর ফোর ফিফটি গাড়ি রয়েছে, এটা সেটা গোল্ডেন কালারের গাড়ি। গাড়িটার কালার কন্ডিশন কিন্তু খুবই ভালো, বেশ ভালো একটা রং দেওয়া হয়েছে। গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা বলার আগে একটা কথা বলে রাখি, আপনারা যারা একদম মোটামুটি ভালো কন্ডিশনের ফোর ডোরের গাড়ি খুঁজেন নোহার মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। সাতানব্বই মডেল, দু হাজার একে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা দেখতে যেমন চমৎকার, কাজের তেমন চমৎকারই হবে। গাড়িটার রেটও একটু কম রয়েছে, সিএনজি করা এই গাড়িটা পেয়ে যাবেন বর্তমানে সাত লক্ষ বিশ হাজার টাকা আস্কিং রেটে। তারপরে কথা বলা যাবে, দামাদামি করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু আপনাদের রয়েছে। আর এই গাড়িটা কিন্তু ডুয়াল এসি রয়েছে, পিছনের দিকটা যদি দেখায় সেদিক থেকেও কিন্তু খুবই চমৎকার থাকছে। আর সিলিন্ডার রয়েছে নাইনটি লিটারের। তো যাই হোক, এই ছিল এই এসআর ফিফটি গাড়িটা নোহা সিরিজের। এরপরেই আপনাদের জন্য যেটা দেখাবো এটা হচ্ছে আটের মডেলের প্রোবক্স। যারা প্রোবক্স গাড়ি খুঁজেন কিন্তু পাচ্ছেন না, সাকসিড রয়েছে, যে প্রোবক্স সাকসিড, এটা একটা আটের মডেল, তেরো সালে রেজিস্ট্রেশন হওয়া, বলা যায় একদম নতুন গাড়ি।
তো এই গাড়িটার দাম কত হবে এটা অনেকেই ভাবছেন যে অনেক বেশি হয়তো দাম হতে পারে, দশ লাখ প্লাস হতে পারে, এরকম কিছুই না ভাই। নয় লাখ তিরিশ হাজার টাকা আগে দাম ছিল, বর্তমানে পাবেন আরো কমে। এখন এই গাড়িটা পেয়ে যাবেন আট লাখ নব্বই হাজার টাকায়। তো সেক্ষেত্রে অবশ্যই যেটা বলবো, আপনারা আসেন, এসে সরাসরি গাড়িটা দেখেন, যদি ভালো লাগে পছন্দ অবশ্যই কিনে নিতে পারবেন। এটা ঠিক পাশে আরও একটা গাড়ি রয়েছে, টায়ারগুলো একদম নতুনের মতো পাচ্ছেন, রিমগুলো বেশ চমৎকার, গাড়িটা দেখতেও খুবই ভালো, সানরুফ সহ পাবেন। এটা হচ্ছে নোহা সরি টয়োটা ব্র্যান্ডের হাইলাক্স, টয়োটা ব্র্যান্ডের হাইলাক্স যারা কিনতে চান এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। এই গাড়িটার মডেল হচ্ছে উনিশশো ছিয়ানব্বই, দু হাজার একে রেজিস্ট্রেশন হওয়া গাড়িটা বিক্রি করা হবে। এই গাড়িটা পেয়ে যাবেন কাগজ আপডেট সহ দশ লাখ পঁয়ষট্টি হাজারে। হান্ড্রেড গাড়ি রয়েছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি বর্তমানে বিক্রয়ের জন্য এই প্রতিষ্ঠানে। এটা হচ্ছে বারো সিরিয়ালের গাড়ি, অরিজিনাল পনেরোশো সিসি। সামনের গ্রিলটা দেখেন কতটা চমৎকার কন্ডিশনের আছে, লাইট থেকে শুরু করে যাবতীয় যা আছে। এই গাড়িটার মডেল হচ্ছে আপনার উনিশশো চুরানব্বই আটানব্বইতে রেজিস্ট্রেশন, অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়িটা কত টাকা হলে বিক্রি করা হবে এটা অনেকে হয়তো আইডিয়া করছেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি গাড়িটা বর্তমানে দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ টাকা। পাঁচ লাখ টাকা ফিক্সড প্রাইস না, এটা জাস্ট দাওয়াতি প্রাইস, দামাদামি করতে পারবেন। এটাতে আপনাদের জন্য বিশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে। তারপরও কথা বললে আরো বেশ খানিকটা ডিসকাউন্ট ইনশাল্লাহ আপনারা রুফে নিতে পারেন। সো যাই হোক, আসেন ইনশাল্লাহ, কথা বলেন, দামাদামি করতে পারেন। এরপরে রয়েছে এক লাখ নব্বই হাজার টাকার এই গাড়িটা, মারুতি সুজুকি জেন, রেজিস্ট্রেশন হয়েছে দু হাজার সাতে, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, মারুতি সুজুকি জেন গাড়ি, দেখতেও খুবই ভালো, সিলভার কালারের এই গাড়িটা বিক্রি করা হবে। পেয়ে যাবেন গাড়িটা এক্সট্রা কার থেকে এক লাখ নব্বই হাজার টাকায়। কাগজ রানিং ফেল আছে, মে মাসের বিশ তারিখ ফেল হয়েছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে এক্স করোলা অ্যাসিস্তা গাড়ির তেরোশো সিসির এই গাড়িটাও বিক্রি করা হবে। সো এই গাড়িটার ওভারঅল বডি কন্ডিশন যদি বলি, হ্যাঁ টুকটাক টাচ আপের কাজ হয়েছে, আবার কিছু কাজ করানো লাগতে পারে, বাট ফিজিক্যাল ফিটনেস আলহামদুলিল্লাহ যা রয়েছে মোটামুটি বেশ ভালোই এই দাম হিসাবে। পাঁচের মডেলের অ্যাসিস্তা, রেজিস্ট্রেশন হয়েছে পাঁচে, অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়িটা আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন স্টার কার থেকে, দাম চাওয়া হচ্ছে নয় লাখ পঁচানব্বই হাজার টাকা। তো নয় লাখ পঁচানব্বই হাজার টাকা যেহেতু দাম চাচ্ছে, আমি অবশ্যই ভিতরে কন্ডিশনটা একটু এক নজরে দেখিয়ে দেবো, যাতে আপনারা আইডিয়া করতে পারেন কেমন রয়েছে গাড়িটা। এটা কিন্তু আপনারা টোটালি পনেরোশো সিসি এক্স করোলার ফিলটা দিবে হান্ড্রেড পার্সেন্ট। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই গাড়িটা অ্যাটলিস্ট এসে দেখতে পারেন। এই গাড়িটা আপনারা যদি নেন নয় লাখ পঁচানব্বই থেকে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তো সেজন্য কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন। এটা ফিক্সড প্রাইস না, এটা জাস্ট আপনাদের জন্য দাওয়াত দেওয়া হলো। এরপরে আরো বেশ কিছু গাড়ি রয়েছে এই সাইডে, সেই গাড়িগুলো দেখাতে চাই। যেমন সিলভার কালারের এক্সিও করোলা, এই গাড়িটা বিক্রি হবে পঁয়তাল্লিশ সিরিয়াল, এটা পনেরো মডেল, একুশে রেজিস্ট্রেশন। ভেতরে কন্ডিশনটা যদি দেখাতে চাই, দেখেন মোটামুটি বেশ ভালোই থাকছে। এবং এই গাড়িটাতে কিন্তু রঙের বা ডেন্ট পেন্টের কোনো কাজ নাই, গাড়িটা চুয়াত্তর প্লাস মাইলেজ, মেবি চুয়াত্তর হাজার প্লাস এরকমই হবে। এলপিজি করা রয়েছে, অকটেন ড্রাইভ চাইলে সেটাও নিতে পারেন। যেমন এটা হলো অকটেন ড্রাইভ গাড়ি চৌত্রিশ সিরিয়াল, আর এটা হচ্ছে এলপিজি করা আছে অকটেনের পাশাপাশি। এটা পেয়ে যাবেন উনিশ লাখ পঁচানব্বইতে, তারপরও ইনশাল্লাহ দামাদামি করা যাবে। এটা ঠিক পাশেই আর একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে এলিয়ন সিরিজের গাড়ি, ব্ল্যাক কালার, চোদ্দোর মডেল, প্রজেকশন লাইট পেয়ে যাবেন, A C touch, push start, cruise control সহ পাবেন। এটা দেখতে খুবই চমৎকার রয়েছে। ইন্টেরিয়র সেকশনটা যদি একটু দেখাই তাহলে বাকিটা আপনারা ইমাজিন করতে পারবেন, বুঝতে পারবেন কেমন থাকছে গাড়িটা। আশা করি আপনারা অলরেডি বুঝেই ফেলেছেন কেমন থাকছে গাড়িটা। ওভারঅল দেখতে কিন্তু খুবই চমৎকার, যেমন দারুণ একটা গাড়ি তেমন ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি বর্তমানে পঁচিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং রেট। তারপর আসতে পারেন, কথা বলতে পারেন, দামাদামি করলে অবশ্যই একটা নির্দিষ্ট প্যাকেজ ফিক্সড করতে পারবেন। এবার একটু কম দামের মধ্যে আপনাদেরকে এক্সিও গাড়ি দেখাবো, যেমন এটা রয়েছে, সামনে কিন্তু প্রজেকশন লাইট পাচ্ছেন, আটের মডেলের গাড়ি, এটা পেপার আপডেট সবাই পেয়ে যাবেন। ভারতের রেজিস্ট্রেশন আছে, তেত্রিশ সিরিয়াল। গাড়িটার যদি আপনাদের টায়ারগুলো দেখায় সেগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই থাকছে। দরজা খুলে যদি একটু ইন্টেরিয়র সেকশনটা দেখায় সেদিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ যা থাকছে বেশ ভালোই। এই গাড়িটা বর্তমানে পেয়ে যাচ্ছেন আপনারা স্ট্রাইকার থেকে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ইনশাল্লাহ তারপরও দামাদামি করতে পারবেন, সেই সুযোগ আপনাদের জন্য রয়েছে। এরপরে আরো বেশ কিছু গাড়ি দেখাবো, যেমন এই এলিয়ন এ ফিফটিন গাড়িটা, এটা হচ্ছে ছয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, পেপারস আপডেট রয়েছে, সিলভার কালারের গাড়ি। গাড়ির টায়ার রিমগুলো খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাবেন, অনেকদিন ইউজ করতে পারবেন। এবং যদি আপনাদের ভেতরের কন্ডিশনটা একটু দেখায় দেখেন, সেক্ষেত্রেও কিন্তু খুবই দারুণ থাকছে এই গাড়িটা। এই গাড়িটার দাম কত সেটা অনেকেই জিজ্ঞেস করেন, তাদের উদ্দেশ্যে বলে রাখি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আসেন, সরাসরি কথা বলেন, দামাদামি করতে পারবেন অবশ্যই। এটা ঠিক পাশেই রয়েছে একটি একুশ সিরিয়ালের প্রোবক্স গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটাও বিক্রি করা হবে, অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন আপনারা সাত লাখ পঁচাশি হাজার টাকায়, তারপরে দামাদামি করতে পারবেন। এটার পাশেই রয়েছে একটি সুজুকি সুইফট গাড়ি, পাল কালারের গাড়ি। এটার টায়ার রিমগুলো ভালো রয়েছে, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এই গাড়িটা পাবেন আপনারা ছয় লাখ পঁয়ষট্টিতে, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। অথবা চাইলে আপনারা এটা কিন্তু অটো করাই নিতে পারেন, যদি হেল্প লাগে সেক্ষেত্রে বসলে কথা বললে ইনশাল্লাহ একটা সিদ্ধান্ত নেওয়া যাবে। যাই হোক, পিছনে আরো বেশ কিছু গাড়ি রয়েছে, চলুন সেই গাড়িগুলো দেখাই। যেমন এইটা, এটা হচ্ছে এলিয়ন এ ফিফটিনের চোদ্দ মডেলের গাড়ি। এটাতে আবার সিএনজি করা আছে, আঠারোতে রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস অগস্ট পর্যন্ত আপডেট রয়েছে। এই গাড়িটার নাম পরিবর্তন সম্ভব, যখন তখন চাইলে ইনশাল্লাহ। Projection light, A C touch, push start গাড়ি। গাড়িটা পেয়ে যাবেন আপনারা স্টার কার থেকে পঁচিশ লাখ পঁচানব্বই হাজার টাকায়। তারপরে ইনশাল্লাহ আসেন, কথা বলেন, দামাদামি করতে পারবেন। এটা জাস্ট একটা আস্কিং প্রাইস, এখান থেকে বড়সড় ডিসকাউন্ট ইনশাল্লাহ আশা করা যায় স্টার কার দিবে, সেই প্রত্যাশাটুকু আমরা রাখতেই পারি।
চারের মডেলের এলিয়ন এ ফিফটিন, সতেরো সিরিয়াল, পাল কালারের গাড়ি। গাড়ির যে টায়ার রিমগুলো রয়েছে সেগুলো বেশ ভালো থাকছে। আর ভেতরে কন্ডিশনের কথা যদি বলি, সেদিক থেকেও খুবই দারুণ থাকছে ইনশাল্লাহ গাড়িটা। প্রত্যেকটা সিট সিলিং কন্ডিশনও বেশ ভালো। গাড়িটা পেয়ে যাচ্ছেন তেরো লক্ষ বিশ হাজার টাকায়। এছাড়াও চাইলে দামাদামি করতে চাইলে স্ট্রাইকারের সাথে যোগাযোগ করতে পারে। এটা ঠিক পাশেই রয়েছে একটি করোনা প্রিমিয়াম গাড়ি। গাড়িটা একদম নতুন এসেছে, রেডি করা গাড়ি। গাড়িতে রঙের, ডেন্ট পেন্টের কিংবা ইঞ্জিনের কোনো কাজ নাই, নেবেন চালাবেন। তো যাদের একদম সেরা কন্ডিশনের করোনা প্রিমিয়াম প্রয়োজন, এরকম একদম ফ্রেশ গাড়ি চান, তারা কিন্তু এটা দেখতে পারেন। এই গাড়িটার মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই এবং দু হাজার দুইয়ের রেজিস্ট্রেশন হচ্ছে, অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা সাত লক্ষ বিশ হাজার টাকায়। তারপর আসেন, দামাদামি করতে পারবেন। এটা তো কেবল শুরু, আরো বেশ কিছু গাড়ি রয়েছে, চলেন সেগুলো একে একে আপনাদের দেখাই। সো এরপরে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিও। এটা ছয়ের মডেল, দশ সরি সাতের রেজিস্ট্রেশন হয়েছে, উনিশ সিরিয়াল, পাল কালারের এই গাড়িটাও বিক্রি করা হবে। লাইট থেকে শুরু করে গাড়িটার body condition, tyre rim condition বলেন কিংবা ইন্টেরিয়র সেকশন, সব দিক থেকে কিন্তু খুবই চমৎকার থাকছে এই গাড়িটা। আর এই গাড়িটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন স্টার কার থেকে। দাম চাওয়া হচ্ছে গাড়িটার উনিশ সরি পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই প্রিমিয়াম গাড়িটা ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, গাড়িটা আপনারা স্টার কার থেকে পাবেন পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপর আসেন, দামাদামি করেন, সরাসরি কথা বলতে পারবেন। ঠিক এটার পাশে আরও প্রিমিয়াম রয়েছে, বাট এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, একদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। আশা করা যায় যে ভদ্রলোক নিয়েছে খুবই সুন্দরভাবে গাড়িটা ইউজ করতে পারবে। তো তার পাশেই রয়েছে একটি প্রোবক্স সাকসিড গাড়ি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট করা, নাম পরিবর্তন করা পসিবল। এই গাড়িটা বর্তমানে আপনারা পাচ্ছেন সাত লাখ পঁচানব্বইতে, তারপরে দামাদামি করা যাবে। ইন্ডিয়ান গাড়ি টাটা ইন্ডিগো, তেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির গাড়ি, ডিজেল ইঞ্জিনের। এই গাড়িটা পাবেন আপনারা বর্তমানে তিন লাখ সত্তরে, বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তারপরেও দামাদামি করা যাবে। এটা ঠিক পেছনে রয়েছে একটি টাউনেস, টয়োটা টাউনেস ফ্রিজার ভ্যান, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, দেখতে খুবই ভালো, চমৎকার কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটা আপনারা পেয়ে যাবেন স্ট্রাইকার থেকে। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি বর্তমানে সাত লাখ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং রেট, তারপর আসেন দামাদামি করতে পারবেন। প্রোবক্স জিএল ভার্সনের গাড়ি, গাড়িটার মডেল হচ্ছে দু হাজার পাঁচ, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, দুই দরজা অটো পাচ্ছেন। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তারপরে দামাদামি করা যাবে। প্রোবক্স আরও একটা রয়েছে, বাট এটা একটু কমের মধ্যে পাবেন, তেরোশো সিসির গাড়ি, তিনের মডেল, সাথে রেজিস্ট্রেশন হয়, এই গাড়িটাও বিক্রি করা হবে। এই গাড়িটা পাবেন আপনারা স্টার কার থেকে যদি নেন পাঁচ লাখ পঁচানব্বই আগে দাম ছিল, এখন আরো বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পাঁচ লাখ পঁচাত্তর, পাঁচ হাজার টাকা এমনিতেই ছেড়ে দিলাম। তারপর আসেন ইনশাল্লাহ স্টার কারের সাথে কথা বলে গাড়িটা কিনে নিতে পারেন। তো দর্শক, শুধু এটাই না, এরকম অনেকগুলো গাড়ি কিন্তু এই প্রতিষ্ঠানে রয়েছে। কোন গাড়িটা আপনার ভালো লেগেছে সেটা কিন্তু জানাতে পারেন। তো আপনার পছন্দের গাড়িটা যদি কিনে নিতে চান আজই চলে আসুন ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে সেখানে সরাসরি এসে গাড়িগুলো দেখে নিতে পারেন, অথবা গুগল ম্যাপে ঢুকে স্টার কার লিখে সার্চ করলেও কিন্তু আপনারা লোকেশন পেয়ে যাবেন।